এবার নামতেছে কথা। হ্যাঁ, এবার নামবে, দেখো, এই দেখো, এই নামতেছে, এই দেখো নামছে।
পেট পুরো ফুলিয়ে টুলিয়ে নামছেন এই যে।
আচ্ছা, সব পাখি খালি ই করে যাচ্ছে। দেখছো কিরকম ব্যালেন্স নিয়ে যে নামতেছে।
আমাকে দেখে নিয়েছে বুঝলে,
হ্যাঁ,
এবার তাড়াতাড়ি করছে।
জয় মা মনসা। এটা ভিটার সাপ বুঝলো,
হুম,
এইগুলোকে বলে ভিটার সাপ।
এবার নিচে যেতে হবে।
নিচে আর যাওয়ার দরকার নেই, ও দৌড়াবে নিচে নামলেই, ওকে তুমি মিনিটে ওকে খুঁজে পাবে না।
মোটা কত দেখছো, বিভৎস মোটা।
হুম, দেখছো কীভাবে নামছে। এই ধাম্পা,
তো আজ হলো এই, এটা একটা লেটেস্ট, একটা বাসার থেকে ডিম পেড়ে খেয়ে দিয়ে উনি চলে গেলেন। মা আমাদের, মা বাবা যেই হোক না কেন চলে গেলেন খেয়ে দিয়ে। নারী রূপে আছে না নররূপে আছে জানি না। এই যে এখন যাচ্ছে এখান দিয়ে, কতটাই ক্যামেরায় উঠছে আমি জানি না, তবুও চেষ্টা করছি দেখানোর। ওখানটায় গিয়ে বসে রয়েছে এই জায়গাটা। এর আগেও একটা ডবল এখানটায় ছিল, ওটা ছিল চন্দ্রবোড়া, বিগত গত বছর দু হাজার চব্বিশের অঘ্রাণ মাসে। তো পেটে ডিম ছিল, ওটা ধরে নিয়ে গেছিলো, ধরে নিয়ে গিয়ে তারপর ছেড়েছে না কি করেছে, বিষ বার করেছে আমি জানি না, অভিজ্ঞতা নেই, কিন্তু আমি মারতে দেইনি। ফোনে ছেড়েও ছিলাম, তাই মারতে দেইনি। তো এই বছর আবার এটা অনেক দিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে এখানটাই বাসা বেঁধেছিল। দেখো কি জিনিস, আশা করি বুঝতেই পারছো। আজ সকালে আসলাম, তেরোই মে দু হাজার পঁচিশ, দিনটা আমাদের বিবাহবার্ষিকীর দিন। আমরা স্বামী স্ত্রী মিলে ছাদে এসে দেখলাম। এই যে একটু আমাদের মুখটাও দেখে নাও। চলো টাটা, রাখি, আবার দেখা হবে পরে নতুন কোনো ভিডিও নিয়ে।